শিলিগুড়ির ফুলবাড়িতে পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক মহিলার। মহিলার বাড়ি চম্পাসরি। ফুলবাড়ি জটিয়াকালী মোড়ে মর্মান্তিক এই পথ দুর্ঘটনা। জানা গিয়েছে, ট্রাক্টরের নিচে চাপা পড়ে মহিলার মৃত্যু হয়। দুর্ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। জনতার বিক্ষোভ থাকায় ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায় এবং লাঠিচার্জ করতে বাধ্য হন পুলিশকর্মীরা। এদিকে উত্তেজিত জনতা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। স্থানীয় অভিযোগ, ট্রাফিক পুলিশ ও প্রশাসনের গাফিলতিতেই এমন পথ দুর্ঘটনা ফুলবাড়ি সহ জটিয়াকালী এলাকাতে ঘটেই চলেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুজন মহিলা ফুলবাড়ি জটিয়াকালী এলাকার একটি বেসরকারি নার্সিংহোম থেকে শিলিগুড়িতে বাড়ি ফিরছিল। এমন সময় 14 চাকার একটি গাড়ির নিচে চাপা পড়ে মৃত্যু হয় এক মহিলার। যদিও সেই মহিলার নাম পরিচয় জানা যায়নি। ওই মহিলার সাথে থাকা স্কুটিটি উদ্ধার করেছে পুলিশ। এই ঘাতক গাড়িটাকে আটক করা হয়, তদন্ত শুরু করেছে পুলিশ।
এই মুহূর্তে দুর্ঘটনাকে কেন্দ্র করে ফুলবাড়ি জটিয়াকালীতে উত্তপ্ত পরিস্থিতি।
পথ দুর্ঘটনা দেখেছিলেন।
আমাদের এখানে আপনারা জানেন এই জায়গাটা খুবই একটা বিপজ্জনক সংকুল একটা জায়গা, মানে বিপদ সংকুল একটা পথ। এখানে একটা টার্নিং আছে এবং এখানে আগে বিগত দিনে বহু অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা নিজের চোখেও দেখেছি এবং ছাত্রছাত্রীরা রাস্তা পারাপার করে এখানে। এবং এখানে আমার মনে হয় ট্রাফিক কর্তৃপক্ষ যারা আছেন তাদের এখানে খুব শক্তিশালী একটা ট্রাফিক গার্ডের এখানে ব্যবস্থা করা উচিত। এখানে সিভিক একজন দায়িত্বে ছিলেন, তিনি আজকে হয়তো ছিলেন না বা তিনি হয়তো নিজের দায়িত্বে সেভাবে করেননি। এখানে মানে একটি মহিলার ওপর দিয়ে গাড়ি এখানে একেবারে উনি স্পট হয়ে যান এখানে এই মুহূর্তে, মানে আমাদের ঠিক স্কুলের গেটের ঠিক সামনে। এবং আমি তো ভাবতেই পারছি না যদি আজকে একটা ছাত্রছাত্রী এই ঘটনা ঘটতো তাহলে কি পরিস্থিতি হতো। এমনি এখানে আপনারা দেখেছেন কি পরিস্থিতি, জনগণ এখানে ক্ষিপ্ত হয়ে উঠেছে, তারা এখানে নানা রকম ভাঙচুরের মতো অবস্থা তৈরি হয়েছিল, তা সেটা সামাল দেওয়া গেছে। কিন্তু এখানে ছাত্রছাত্রী, এখানে আমাদের এখানে 2000 ছাত্রছাত্রী রোজ দিন তারা এখানে পারাপার করছে রাস্তা, এবং এখানে কি পরিস্থিতি হতে পারে আমি বলবো যে এখানে আরও সক্রিয় গার্ডের ব্যবস্থা করা উচিত।
কদম কদম চা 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 কদম।
এটাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব।
যে লাইভ কি আমার সাউন্ডের ডিস্টার্ব হচ্ছে বলতো, অফিস থেকে বললো সাউন্ডের ডিস্টার্ব। হ্যাঁ।
এই মুহূর্তে ফুলবাড়ি জটিয়াকালী মোড়ে উত্তপ্ত পরিস্থিতি, এক ব্যক্তির দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই জটিয়াকালী সেই চিত্র।